তো দাদি ছিল না, তো দাদি খালি পান খাতো, কিন্তু চেহারা ছিল খুব সুন্দর, বুঝছিস তো? ওইটা দেখেই বা তোকে দেখে আমার ওই কথাগুলি মনে হয়ে গেল, বুঝছিস? কখনো কি আইনাতে মুখ দেখো না, তুমি কত সুন্দর।
ও আম্মা, আমি চিন্তায় বুঝি আর বাঁচি না, যৌবনকালে একটা স্বামী গো পাইলাম না।
খালি মনে হচ্ছে যে মুড়িয়ে ভূত হয়ে গেছে, আইসে জেল জ্যান্ত আমার সামনে খারাপ হয়েছে।
তোর খাইলেমি না, তোর হাড় খাবো, মাংস খাবো, পাছার চামড়াতে ডুগডুগি বাবু।
সবই যখন খাইলি তাহলে এটা বাদ দিলে
কি কয়?
ওরে সর্বনাশী মেয়ে, এ দুই দিনে সল চলে আইছে বাড়ির মধ্যে।
কি?
মন মোর রোশনা, তুমি কি আর জানো না, সঙ্গে তো কাউ যাবে না, সময় থাকিতে কেন গুরু ভজিল না, সময় থাকিতে কেন গুরু ভজিল না, মন মোর রোশনা, তুমি কি আর জানো না, সঙ্গে তো কাউ যাবে না, সময় থাকিতে কেন গুরু ভজিল না, সময় থাকিতে কেন গুরু ভজিল না। তুমি আইবা না বলে এই কপালে ভাইব না, সুখ হইব না, তুমি আইবা না বলে এই কপালে ভাইব না, সুখ হইব না, এইবার যে আইব সে আর যাইব না, তুমি ভাইব না, এইবার যে যাইব সে আর যাইব না। ফুল নাই কিনার নাই অকুল ভাসিয়াছি, ফুল নাই কিনার নাই অকুল ভাসিয়াছি, সাধে কি আর আমি পাগল হইয়াছি, সাধে কি আর আমি পাগল হইয়াছি।
আরে
কই গেলি রে প্রাণের বন্ধু আমি তোর অপেক্ষায় রই, কই গেলি রে প্রাণের বন্ধু আমি তোর অপেক্ষায় রই। আয় তুই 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 আয় তুই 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 আয় তুই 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 আয় তুই তুই তুই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন উস্তাদ?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এটা কি উস্তাদ সকালবেলায়?
সকালবেলা কি গান?
গান উস্তাদ।
গান
আজকে কি এই গানই চলবে নাকি না অন্য ভিন্ন কিছু নিয়ে আইছেন?
আছে, ধীরে ধীরে দেখতে থাকো।
তাহলে উস্তাদ বুঝায় দেন আমাদেরকে।
গান আছে, আরো কিছু আছে।
ওরে বাবা,
আর সেই আলো লোলো লন্দ করব, আলো লন্দ।
বাবা উস্তাদ, তাহলে শুরু করেন উস্তাদ।
হ্যাঁ শুরু তো আই গেছে।
আচ্ছা উস্তাদ,
শুরু হয়ে গেছে। ধরো
উস্তাদ কি ধরবো?
গান ধরো।
গান ধরবো।
উস্তাদ না দিলে হয় না।
ও উস্তাদ, খালি গান ভাল লাগে না, ওই সাথে একটু দুই সাইডে কথা, একটু অভিনয় টভিনয় হলি পরে সেই সাথে একটু গান
উস্তাদ, খালি গান ভালো লাগে না, একটু নিরামিষ।
যাও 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 যাও।
না উস্তাদ, ওই আপনি দিক নির্দেশনা ঠিক করে দেন যে কি ডা কোন অভিনয় করবি, না হলে পরে ওই যায় সব গলেই ওই হচ্ছে গান হচ্ছে গান।
নিজে নিজে ইচ্ছা কেটে করে।
হ্যাঁ, যার যেটা পছন্দ সে সে টুকলি।
হয়,
যার যতটুকু পছন্দ সে টুকলি।
হ্যাঁ সে
যাও।
আচ্ছা তাহলে ওই প্রথমে প্রথমেই যাই কই কুমড়ো বড়ি আর কাদাই।
হ্যাঁ উস্তাদ কোন? প্রথমেই কুমড়ো বড়ি আর কাদাই।
ঠিক আছে, বাইরে খাওয়া লাগবে কেমন হয় এই যে এই যে কুমড়ো বড়ি আর ওই যে কাদাই। যাও
যায় কি করবি উস্তাদ?
যাও দেই তোমরা আমরা কি নাচতে পারো।
শোনো, বেকআপ।
কে কে রে বিয়ের পর কোনদিন বেকআপ হয়?
বেকআপ।
ঠিকই তো তাই।
আমার নানি কইছে ও তুমি বলে পান কিনে দাও না, এর লাগি তোমার থেকে ভালো ছাড়া পছন্দ করছি, আমি ওকে করব।
কে রে ওই শালা বুড়ি সাড়ে তিনশো টাকা দিয়ে খোকসার পাতা কিনে দিয়ে আসলাম, যখন আমি এইগুলো পান শালা খাও, তারপরে এই মিথ্যে কথা কইলো কেমন? এটা ডাহা মিথ্যে কথা।
তোমার ওই কানা মানুষের খোকসার পাতা যাবেন না যাবেন না গেছে, হবে না ফাটতে ফাটতে গেছে।
ও জ্বলতে জ্বলতে গেছে।
হ্যাঁ।
এটা কোনো কথা?
তুমি আর কোনো জিনিস পাও না, খোকসার পাতা দিয়ে আইছাও।
দিলাম, ভালোবাসে দিলাম। জীবনে কেউ কোনোদিন শুনি যে লাতিন জামাই হচ্ছে তার নানি শরীর দেয় খোকসার পাতা দিছে। হ্যাঁ,
অত কোনো কথা নাই, আমি আমার নানির পছন্দের নানাকে বিয়ে করব।
হ্যাঁ,
হ্যাঁ।
ওই শালার দাঁত নাই, শালা সোহে দেয় না, টুকরো টুকরো রাতে তুই ওইটা বিয়ে হারবো।
ও তুরো তুরো করে হাইটলুর জায়গা জমি আছে। হুম, জায়গা জমি আছে।
হ্যাঁ, জায়গা জমির প্রেমে পড়িছাও তুমি? হ্যাঁ,
হ্যাঁ।
হায় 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 হায়, এটা তো আমার জানা ছিল না। এত থুয়া তুমি ওই মলমূত্রর পাকার পছন্দ করিছাও। C C C C.
মাটি কাটি ভয় দিয়ে যাবো।
ইজ্জত গেল, ইজ্জত গেল, দুর্গন্ধ এলাকার বাসিন্দা ওই রাস্তায় যায় না।
ও পাকার ভরা যাবে না, যত ভরা করো চলে যাবে।
আমি আর তুমি চুপ করো।
কে চুপ করবি? কে উচিত কথা মাইক দিয়ে কবি চুপ করবি কে?
তাহলে শুনো, ওই বুড়ির কথায় কান দিয়ে লাভ নাই।
হ্যাঁ, তুই কয় মুহ সাপ রে?
যে কয় মিকি লে ওই কয় মিকি।
যে কয় মিকি লে সেই কয় মিকি।
হ্যাঁ।
মুকি
ওটা ভাদ্রার ভাষা।
শোনো, তোমার কি মনটা খারাপ হয়েছে?
না, আমার মন ভালো হয়েছে, আমার মন ভালো হয়েছে।
মারো কে?
হ্যাঁ,
তোমার মন বুঝলি যে তুমি কি কও?
আমার মন বুঝলি?
হ্যাঁ।
পড়াই তো আমি তো কয়া ফেলাইছিলাম তুই চলে যা, তোর মতো বউ লাগবি না।
দেখো যা হয়েছে হয়েছে ভুলে যাও, এরা সব
কি ঠিক আছে, আজকে তো তোকে ভুলে গেলাম।
আমাকে লাইনা পাগল, যা হয়েছে কেবল যা হইলো সব ভুলে যাও, তাই এমনি কইলি। হ্যাঁ, দেখলাম তুমি আমাকে ভালোবাসো নাকি?
তাই নাকি? ভালোবাসার আর লোক খুঁজে পেলাম না, তোমাকে আমার ভালোবাসা লাগবে। কে রে দুনিয়ায় ধন দৌলত টাকা পয়সার চেয়ে বেশি ভালোবাসার জিনিস আর কি আছে রে? নাই নাই।
চোখের পর্দা খুলে মনের দরজা খুলে যতবার তোমাকে দেখেছি ততবার আমি ততবার তোমার প্রেমে পড়েছি।
ততবার আমি ততবার তোমার প্রেমে পড়েছি। চোখের পর্দা খুলে মনের দরজা খুলে যতবার তোমাকে দেখেছি ততবার আমি ততবার তোমার প্রেমে পড়েছি। ততবার আমি ততবার তোমার প্রেমে পড়েছি। আসলে শোনো, আমি ওই মনের থেকে তোমাকেই ভালোবাসি, এমনি একটু তোমার মনটা বোঝার চেষ্টা করলাম যে তুমি কি কও, মারো টারো নাকি? আমার তোমার মায়ের খাওয়ার অভ্যেস বেশি, বোঝো নাই?
তুমি আমাকে বেশি মারো, আমি তোমাকে মারিনি। চলো
চলো চলো।
বাবা তাহলে
এবার যাবি মূলো, আর যাবি হইলো বাগুন।
যাও মূলো আর বাগুন যাও।
ওই যে মূলোর অর্ডার দিছিল, এই যে বাগুন, বাগুন,
বাগুন আবারও
বেগুন আবারও যাও।
শোন, তোকে আমি একটা কথা কই। শোনো লাতি, তোমাকে আমি একটা কথা কই, বুঝছো? তোমার তো বিয়ের বয়স হয়ে গেছে, তোমাকে বিয়ের সাথে আমি দিবে চাই। হ্যাঁ, তুমি কি কও সেই কথা?
ভালো কইস যে আমি
আমার তো মনে করো আমি তো কবেতেই তোমাকে করছি যে আমি বিয়ে করব বিয়ে করবো, কিন্তু তুমি তো আমাকে বিয়ে দিচ্ছাও না।
আমি না, আমি একটা কথা কইবার চাই কি, তো দাদি তো অনেকদিন আগেই মরে গেছে, তা আমি একটু একটু চাষ লিবে চাইলাম।
বুড়ে বুড়িয়ে গেলে রূপ বানায় বাটলি বেশ।
শোন, আমার তো জমে জমা হ্যাঁ ক্ষেতের বাগুন টাগুন সব আছে, বুঝছো?
আবার বাগুন তুলতেছ তোমরা? আল্লাহ মাটি ভাগ করো, আমি ভেতরে ঢুকি যাই, আর ভাল লাগে।
আবার যে বড় পুকুরটা, বড় বড় মাছ ছাড়িছি, ওইগুলি তো তোমরাই খাবে, তাহলে খাওয়ার লোক কিটা?
মাছ খাবো কিন্তু বেগুনের কথা কয় না, বেগুন আমি খাই না।
মিলনেক দেবো না নে কিন্তু, মিলনেক দেবো না বড় বড় মাছ।
না না, উক দেয়া লাগে, উক দেয়া
হ্যাঁ আবার বাগুন দেবো আমি, বাগুন আছে না গাছে, বুঝছো? বাগুন দেবো। শোন, তোকে দিয়ে আমার একটা কথা মনে পড়ে গেল, বুঝছিস? তো দাদি ছিল না, তো দাদি খালি পান খাতো, কিন্তু চেহারা ছিল খুব সুন্দর, বুঝছিস? আরে লাল পড়তো, আর মানে যে খালি মুখে লিপস্টিক দিত, তারপরে ফুটা দিত কপালে, সেরকম সাইজে গুজে থাকতো। তো ওইটা দেখেই বা তোর দেখে আমার ওই কথাগুলি মনে পড়ে গেল, বুঝছিস? কখনো কি আইনাতে মুখ দেখো না, তুমি কত সুন্দর সে কি জানো না?
হ্যাঁ আমি জানি, আমি সুন্দর, সকলেই কয়।
কত সুন্দর সে কি জানো না, কখনো কি আইনাতে মুখ দেখো না,
দেখি দেখি
কখনো কি আইনাতে মুখ দেখো না। বুঝছো? এই তোর দাদির কথা মনে হইলে পারা, বুঝছিস? বুঝিস না, মনের ভিতরে খালি চুরুম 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 করে।
আমি তো বুঝেছি। হইছে, মেলা হইছে, চলো।
আচ্ছা, এবার যাবে হলো খেসারির ডাল আর হলো গান গোলালু, এবার আর আলু।
উস্তাদ আপনি নতুন নতুন নাম দিচ্ছেন নাকি সবাই? এই জন্য আমি চিনতেছি না।
গোলালু না।
এবারে শসা পারো রেডি হইস। এই বেগুন আপু চুপ করো। আমার মিনসি গেছে কোনে?
পাড়ায়।
দেখছেন আপনারা?
হ্যাঁ, ওই যে পাড়ায় দেখছি আমি।
পাড়া খসা ছাড়া আর কি পারে? আজকাল আসুক ঝাঁটা, এমন ঝাঁটা পিটা করবো। দুলার মিনছি ভাত নাই দিতে সকাল বেলা ঠান্ডা হয়ে গেছে, বাসি হয়ে গেছে, তরকারি আর কইসনি রবু, খালি পাড়ার ছেড়ে গানা দেখি বেড়ায়।
হ্যাঁ, ওই তো মারা গেছে।
হয়ে পড়ে না।
যাই গো, বাইসে গেছি। সারা রাতে বাইতাসি নে ঘুমাইছি, যেই স্বপ্নে দিয়ে আমারটা মরে গেছে, ক্ষয় হয়েছে, ব্যথা নাইছে।
আহারে,
এই জন্য বাড়ি বিলে আসলাম। কোনে গেছে মাগি? তুমি শালা স্বপ্নে কি আমি ভুল দেখলাম?
মানুষ স্বপ্নে ভুলই দেখে।
ও মাজু,
দেখতেছ মনে হয়।
ও মাজু, তুমি মরো নাই? এখানে চিমটি দাও তো। আহ মাগো,
তুমি কি খাইছাও?
না মানে স্বপ্ন দেখছি তুমি মরে গেছো, এই জন্য তো এতদিন পর বাড়িতে আসতেছি।
মাথায় কাপড়টা বাইদি লই।
ভালো হলে পাতা খুলি দিন না যায়।
ঝাঁটার বাড়ি খাওয়ার কি ইচ্ছা হয়েছে?
খুব ইচ্ছা, খুব।
ঝাঁটার বাড়ি খাওয়ার ইচ্ছা নাই, তবে কটা ভাত খাওয়ার ইচ্ছা ছিল।
ভাত খাবে? হ্যাঁ,
মনে যে স্বপ্ন ছিল, আশা ছিল, পূরণ হইলো না। খালি মনে হচ্ছে যে মুড়িয়ে ভূত হয়ে গেছে, আইসে জেল জ্যান্ত আমার সামনে খারাপ হয়েছে।
তোর খাইলেবি না, তোর হাড় খাবো, মাংস খাবো, পাছার চামড়া দিয়ে ডুগডুগি বাজাবো।
সবই যখন খাইলি তাহলে এটা বাদ দিলে
তো
অটুকু খাইও, ডুকডুকি বাজায়ও না।
না ডুগডুগি বাজাবে।
আরে এই যে তুমি তো আমার সব খাবে, সব কি আছে আমার কত দেখি, কিছুই নাই।
আমি না খাইবির পারি, তুই তো খাওয়াবো।
বাবা বাবা বাবা,
ভাত খাবি না?
না, আমার খাওয়ার শখ মিটে গেছে, বুঝছো?
না খায় আসো গা, ধাও গা, এবারে ভুটো ভাঙিয়ে দিয়েছি, খাও গা যাও, সেই স্বাদ।
এ তুই কি মনে হয় শিক্ষা মনে হয় খাবো? তুই কি মনে হয়
হায় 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 হায়,
ওইটাই খাগা, তোর কপালে ওইটাই আছে গুলাম।
আমার তোমার কপালে কি আছে শোনা চান্দু আমার পিতলে খুকু? হ্যাঁ, তোমার কপালে কি আছে?
কে কালকে যে লিয়ার মুরগি আনি থইছে, গরুর মাংস আনি থইছে, ওইগুলো নাই দিনে দিয়ে আমি খাবো।
টিয়া দিয়ে খায়ো।
হ্যাঁ, খাওয়া বাদ গেল, গরুর গোস্ত খাবো তাই দিল না কেউ।
মরা গরুর গোস্ত নিয়ে এসে তুই দিছি, খাগা ভালো করে খাইস, মশলা বেশি দিস।
ভালো তাই খাবো নে।
ও গরু করে দম পুরানোর পরে দেবো দেওয়া। শোনো, যাই হোক রাগ টাগ করে না, তোমার দিয়ে আমার এমনি ভয় লাগে। বাইজিৎ কে আমার ঠেকেলতে আমি সেই চিন্তা করি।
খালি বাইজির দাঁড়িয়ে মিলন একদিন দেইছে লেও।
মানে মূল কথা হচ্ছে যে গলার তাবিজ দেয় না, তাবিজের রহস্য মেলা মানুষ জানেন না।
এবারে বেলে এবারে
যদি খুলে যায় তাহলে আমার পানিতে নামা ছাড়া উপায় নাই।
হ্যাঁ, উপায় নাই, উপায় নাই।
হ্যাঁ, মানে বাইতে আসে এই জন্য ভয়ে ভয়ে, কেন কখন বা তাবিজটা খোলে আর শেষে ঝাঁটা হাতে ধরে।
খালবা
না, ঝাঁটা হাতে দাঁড়াইয়ে আসো গো, ও গো হাতে কেন ঝাঁটা আয় গো, ভাব ভালো না তুমি আমায় কই
এবার
বাড়ির সামনে দাঁড়িয়ে আছে।
না বলো, বাড়ির সামনে দাঁড়াইয়ে আসো গো, ও গো হাতে কেন ঝাঁটা আয় গো, ভাব ভালো না তুমি আমায় কই না বলো।
বাড়ির সামনে দাঁড়িয়ে আছি গো, ও মিনসা হাতে নিয়ে ঝাঁটা, হাই রে আয়না কাছে তোরে মারবো ঝাঁটার বাড়ি, আয়না কাছে তোরে মারবো ঝাঁটার বাড়ি।
হ্যাঁ, কে? হ্যাঁ, খবরদার করছি, তোমার মরার স্বপ্ন দেখা ও মাজু আইছি আমি বাহারি I go জ্যান্ত জানলে আগে আইতাম না আর বাহারি,
তোর যে লেস নেসার না দাঁড়া করছি।
জ্যান্ত জানলে আগে আইতাম না আর বাহারি।
পরের বউকে দেখলে পরে গো ও মিনসে ধরিস কেন ঠাসে, হাই রে আইনা মারবো তোরে আমি ঢাকার বাড়ি, কাছে আইনা তোরে মারবো ঢাকার বাড়ি।
আয় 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 খবরদার বদনাম দিবে না। হ্যাঁ ঢাকার বাহারি। শোনো, ভালো একখান কথা কওয়া যায়, আমার ঝাটের বাড়ি মায়ের খাওয়ার শখ নাই, বুঝছাও? চলে আসো,
দাঁড়া তুই গুলাম কোনে কাজ
পারবো না।
আচ্ছা তাহলে অবশিষ্ট বাস হলো শসা আর ফুলকপি।
হুম, কোনে গা
যাও ও শসা,
শসা দাও।
ফুলকপি আর শসা বাসে।
মুলা বাকি ছিলেন উস্তাদ,
মূলো গেছিলাম,
কেরে মোনালিসা
মিল বললো না তো।
মূলো আর যে বাগুন গেছিলাম।
তুই হেনে কেন? তোকে না স্কুলে যাবার করলাম।
ও এখানে একটু খেলবি রাইছি।
খেলবে রাইছু মানে? এখন কয়টা বাজে দেখছু?
হাতে করি নাই। নাই তো হাতে করি।
হাতে করি নাই, ঘরে ঘরে তো আছে।
ওই দেখেছিলাম দশটা বাজে, আর তখন এগারোটা বাজেই গেছে।
তা তাহলে তুই স্কুলে গেল না কেন?
ও যে স্কুলে যাবো স্যান্ডেল ছিঁড়ে গেছিল আমার।
কই ও তো তোর স্যান্ডেল পরে রইছিস তুই।
এর তো হিল জুইতি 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 ছিঁড়ে গেছিল।
জুইতি
জুইতি কে রে?
হ্যাঁ জুইতি
জুইতি কাক কয়?
জুইতি
জুতি কাক কয়?
তোমরা তো জুতি কও।
ও আমিও জুতি কই।
হ্যাঁ
তা তুই এনে মাথায় হাত দিয়ে দাঁড়া রইছু কে?
রোদের ভোল্টেজ যেমন মাথা গরম হয়ে গেছে।
তাই নাকি?
একটা ডিম আইনি ফাটা দাও তাহলে
তা কি কি হয়েছে? কি হয়েছে?
একটা ডিম আইনি তো দেখেন দাও পোষ হয়ে যাবে, ডিম পোষ হয়ে যাবে।
মাথার ভোল্টেজ রোজ গরম হয়ে গেছে।
তাই নাকি?
হ্যাঁ
তোর দিন দিন আসপদ্দা বাইরে চলেছে বুঝছু? কিছু না কয়া তো সাহস বাইরে গেল। তোক দেখি অমুকের সাথে কথা কও, অমুকের সাথে কথা কও, তোক কই স্কুলে যাবে আর আমার কথা একটা শুনিস নে।
হ্যাঁ
আজ তোর বাপ আসুক, তোর খবর করে দেবো দেখিস।
কওগা
আ খালা বাড়িতে আছো নাকি?
আ খালা,
হ্যাঁ
খালা
আপনার বেটি মোনালিসা তো না?
হ্যাঁ মোনালিসা।
ওই আমাক কথা দিছিল, আমাক কথা দিছিল আমার সাথে দেয়া হরবি, দেহা না হইরে চলে আইছে।
হ্যাঁ
আমি সে ফুল টুল কিনিলে বসে আছিলাম।
হ্যাঁ কি কইলে তুমি?
কেন
কিরারে ভাই আপনি?
ভাই তোমার সাথে ধ্যানের কথা কইছে।
হয়
কে রে?
আল্লাহর কি রে কইছে, আমাকে বাগানে ডাইছিল।
কবে?
সন্ধ্যাবেলা কইছে বাস বাগানে একটু আইসো তুমি।
কেরে কি কয়?
কে রে? ওরে সর্বনাশী মেয়ে, এ দুই দিনে সল চলে আইছে বাড়ির মধ্যে।
ও কাকা, ও কাকা তুমি এখানে কে?
ওরে আল্লাহ,
কি?
কাকা
ও দুলি ভাই একটা আছে শোনো, তুমি আজ আমার যে কি কয় পিয়ার হচ্ছে স্বামীলা
এই বাবু কি কইছে, বিয়ে হইলাম না পিয়ার শো আমি বানা দিলে পিয়া কি দেখে?
আমার বান্ধবী।
এ
এ ভাই, এ ভাই, ও আমাক আমাক দেখা করে কইছিল।
খবরদার আন্টি,
ও কাকা হাত ছাড়ো।
লিয়ে যাও গা, লিয়ে যাও কাকা।
এই বেদব, আস্তাগফিরুল্লাহ, কি কয় কাকা ডাকতিছে?
নাউজুবিল্লাহ।
কে রে তুই এখন কাকা করছু চিনতিস না, অথচ ওরা এসে কি মিথ্যে কথা করছে?
মার সামনে ভয় করছে, মার সামনে ভয় কাকা করছে।
ও আমার সামনে মিথ্যে কথা করছু?
দুজনেই সব কথাই করছে।
কয়খান খালি কয়খান খালি কয়খান খালি দিয়ে এলি, কয়খান খালি দিয়ে এলি। হুম, আসপদ্দা হয়ে গেছে, মেয়ের আসপদ্দা হয়ে গেছে।
সেই আসপর্দা হয়েছে।
আজ খেতারে ভিজলে যেমন তেমন নদী বালিশ ভিজলে শুকাই না, যৌবনকালে একটা স্বামী গো পাইলাম না।
তাই নাকি?
ও আম্মা আমি চিন্তায় বুঝি আর বাঁচি না, যৌবনকালে একটা স্বামী গো পাইলাম না।
হাই হাই হাই, কি কই রে মেয়ে,
খেতারে ভিজলে যেমন তেমন নদী বালিশ ভিজলে শুকাই না, যৌবনকালে একটা স্বামী গো পাইলাম না।
তাই নাকি?
আরে ও আম্মা আমি চিন্তায় বুঝি আর বাঁচি না, যৌবনকালে একটা স্বামী গো পাইলাম না।
হ্যাঁ চল, তোর বাপে কই আজ বিয়ে দিয়ে দেবো, আয়।
দেখছো তো?
হ্যাঁ উস্তাদ, দিয়ে তো আসতে আসতে উস্তাদ
হ্যাঁ, আসতে আসতে কি আসের কিছু নাই।
উস্তাদ সবাই গেল।
সকালবেলা এসে কইলে দেহ মানে সবজি রান্তি, মানে আমার বাংলা ভাষায় বাংলা ভাষায় কই লাবড়া নাদা, ঠিক আছে?
সবই সবজি উস্তাদ। আচ্ছা
এই যে দিলাম তো তোমাকে লাবড়া খাওয়া।
হ্যাঁ।
এই তো যাই হোক প্রিয় দর্শক, এই যে আলু, বাগুন, পটল, কাঁচামরিচ, পেঁয়াজ, উস্ত, এগুলো কিন্তু সব নিত্য প্রয়োজনীয়। যেমন এগুলো প্রয়োজনীয়, নিত্য প্রয়োজনীয়, তেমন কিন্তু আমাদের শিল্পীকেও আপনাদের মানে কি বলবো নিত্য নতুন বিনোদন দিয়েই যাচ্ছে। তো যাই হোক, এই যে আয়োজনটা কেমন লাগলো সেটা জানাবেন কমেন্ট বক্সে। যদি ভালো লাগে, ইয়ের চেয়ে ভালো, বেশি ভালো লাভ রালিয়া আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কাকা কিছু দিচ্ছেন না।
আল্লাহ হাফেজ।